আসসালামু আলাইকুম সকল ভাইদেরকে বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে মেলবেট অ্যাকাউন্ট খুলতে চান। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিই এবং ভিডিও দেখে দেখে আপনারা নিজে নিজেই অ্যাকাউন্ট খুলে নেবেন। তো প্রথমত আপনার ফোনে অথবা ব্রাউজারে ক্রোমে চাপ দেবেন, তারপরে এখানে লিখবেন মেলবেট, ঠিক আছে, এখানে লিখবেন মেলবেট। তো আমি এখানে মেলবেট লিখছি, মেলবেট যে কোনো একটা লগ ইন বা যে কোনো একটা সামনে আসলেই হলো। তো মেলবেট সার্চ দেওয়ার পরে এই যে ওয়েবসাইটগুলো না একটা চাপ দেবেন, প্রথমে যেটা আসবে সেটাতে চাপ দেবেন, ঠিক আছে। তো চাপ দেওয়ার পরে দেখুন, এই দেখুন প্রথমে লগ ইন আসছে, তারপরে রেজিস্ট্রেশন। তো আপনারা এখানে চাপ দেবেন রেজিস্ট্রেশনে, যেহেতু আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, ঠিক আছে, রেজিস্ট্রেশনে চাপ দেবেন। তো রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পরে এখানে আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। আবার ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট খুলতে পারবেন বা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন দেখিয়ে দিই। ওয়ান ক্লিকে চাপ দেবেন, তারপরে এখানে প্রোমো কোডের অপশনে এখানে একটা অবশ্যই প্রোমো কোড দেবেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রোমো কোডটি হচ্ছে, এখানে প্রোমো কোড বসাবেন, প্রোমো কোডটি হচ্ছে বড় হাতের বি, বড় হাতের এ, বড় হাতের এন 017, বান 017, ঠিক আছে। দেখে নিন, একটু ক্লিয়ারভাবে দেখে নিন, ঠিক আছে। বান বড় হাতের বি, বড় হাতের এ, বড় হাতের এন 017, কোনো জাতীয় স্পেস হবে না। তারপরে আপনারা রেজিস্ট্রেশনে চাপ দেবেন, কারণ এই প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুললেই ডিপোজিটে বোনাস অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন এবং নিজে নিজে ডিপোজিট উইথড্র করতে পারবেন কিভাবে, চলুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে প্রথমেই। তো এখানে রেজিস্ট্রেশনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে একটা ভেরিফাই আসবে অপশন। তো দেখুন এই ভেরিফাই, এই ফুটবলটাকে আপনারা এখানে নেবেন, ঠিক আছে। তো কিভাবে নেবেন, এই যে এইটাকে ডান পাশ বাম পাশ করে ফুটবলটা ওই গোলের মাঝখানে নেবেন, তাহলে হয়ে যাবে। তো দেখুন, এই দেখুন, এবার ছেড়ে দিবেন, হয়ে গেল অ্যাকাউন্ট, ঠিক আছে। এই যে ওকে, এখন চাইলে যে অ্যাপস ডাউনলোড দিয়ে দিবেন। অ্যাপস কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন আছে, এখানে অ্যাপসটা ডাউনলোড দিয়ে দিবেন। আপনার ফোন যদি আইফোন হয় তাহলে আইফোনে চাপ দেবেন, আইফোনে, অথবা যদি আপনার আইফোন বাদে অন্য কোনো ফোন যদি হয় তাহলে আপনার অ্যান্ড্রয়েডে চাপ দেবেন, ঠিক আছে। তো আমার ফোন অ্যান্ড্রয়েড যেহেতু আমি অ্যান্ড্রয়েডে চাপ দিচ্ছি। এই যে ডাউনলোড হয়ে গেল। তারপর আপনারা ওখান থেকে অ্যাপস ইনস্টল করে তখন আপনারা ওইটা লগ ইন দেবেন, ঠিক আছে। আর অবশ্যই এই আইডি পাসওয়ার্ড আপনারা এটা স্ক্রিনশট তুলে রাখবেন, ঠিক আছে, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এটা স্ক্রিনশট তুলে রাখবেন অথবা কপি করে অন্য একটা হোয়াটসঅ্যাপে ইমোতে রেখে দেবেন। তারপরে আপনারা নিজে নিজে ডিপোজিট উইথড্র করবেন কিভাবে, চলুন আমি দেখিয়ে দিই। এই যে ডিপোজিট অপশনে যাবেন, ডিপোজিট অপশনে যাওয়ার পরে এই দেখুন নিচে দেখুন ডিপোজিট অপশন আছে, এখানে চাপ দেবেন। তারপরে এখানে দেখুন, এখানে বিকাশ, নগদ সবই আছে, আপনারা যে কোনো একটাতে ডিপোজিট করতে পারেন, রকেট, উপায় সবই আছে, ঠিক আছে। যদি বিকাশ হয় তাহলে বিকাশে চাপ দেবেন, এখানে অ্যামাউন্ট তুলবেন। এই জায়গাটা একটু লক্ষ্য করবেন, এখানে যদি আপনি 1000 টাকা ডিপোজিট করেন তাহলে এটা পুরোটাই কেটে দেবেন, 1000 তুলবেন, ঠিক আছে। তারপরে এখানে একটা নাম্বার আছে, দেখুন এই যে এই নাম্বারটা ক্যাশ আউট করবেন, এটা ক্যাশ আউট করবেন, এখানে চাপ দিলে কপি হয়ে যাবে নাম্বার। তো ওখানে যে ক্যাশ আউট করবেন, আর ওই ক্যাশ আউট করার পরে যে ট্রানজ্যাকশনটা অবশ্যই এখানে ট্রানজ্যাকশনটা বসাবেন, ঠিক আছে। আর আপনার যে নাম্বার দিয়ে টাকাটা পাঠাবেন ওই নাম্বারটা এখানে বসাবেন। তারপরে আপনারা নিচে গিয়ে সাবমিট কনফার্মের জায়গায় চাপ দেবেন, 2 থেকে 1 মিনিটের মধ্যে ডিপোজিট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা নিজে নিজে ডিপোজিট উইথড্র করতে পারবেন, অথবা যদি আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে চান তাহলে অবশ্যই মেসেজ করে জানিয়ে দেবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি হয়তো অ্যাকাউন্ট খুলে দেবো। আর যারা ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলতে পারছেন তত ভালোই, নিজে নিজে খুলতে পারেন অথবা আমার কাছে লেনদেন করতে পারেন। 1 মিনিটে 2 মিনিটের মধ্যে ডিপোজিট উইথড্র করতে পারবেন। নিচে দেখুন আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যদি আমার সাথে লেনদেন করতে চান এবং অ্যাকাউন্ট খুলে নিতে চান অবশ্যই মেসেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।